আলমারির লকার ভেঙে লণ্ডভণ্ড স্কুল, ভয়াবহ চুরি রামগড়ে। স্কুলের 10টি আলমারি, 22টি লকার এবং পাঁচটি তালা ভেঙে তছনছ করে দুষ্কৃতীরা, নিয়ে পালায় সিসিটিভির হার্ড ডিস্ক। শনিবার ভয়াবহ চুরির সাক্ষী থাকল রামগড় মোক্ষদা সুন্দরী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। গত 22শে মার্চ চুরি হয় লালগড় সারদামণি গার্লস স্কুলে। খোয়া যায় নগদ টাকা ও সিসিটিভির হার্ড ডিস্ক। গত কয়েক মাসে ঝাড়গ্রাম ও পার্শ্ববর্তী পশ্চিম মেদিনীপুর জেলার বেশ কয়েকটি স্কুলে একই কায়দায় চুরি, একই কায়দায় যাত্রা। 28শে মার্চ বিষ্ণুপুর হাই স্কুলে চুরি হয়, খোয়া যায় 18 থেকে 20 হাজার টাকা। গত 22শে মার্চ লালগড় সারদামণি গার্লস স্কুলে চুরি হয় নগদ 25 থেকে 30 হাজার টাকা, খুলে নেওয়া হয় সিসিটিভির হার্ড ডিস্ক। 24শে মার্চ সোমবার রাতে ভয়াবহ চুরির ঘটনা ঘটে পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের কুশবসানের গৈতা হাই স্কুলে। পুলিশ সূত্রে খবর, সোমবার রাতে পাশের গ্রামে একটি অনুষ্ঠান চলছিল, সেখানে জোরে জোরে বাজছিল মাইক। আর সেই সুযোগে গৈতা হাই স্কুলের 17টি আলমারি, 24টি লকার ভেঙে তছনছ করে দুষ্কৃতীরা। টাকা পয়সা সহ সিসিটিভির দুটি হার্ড ডিস্কও খুলে নিয়ে পালিয়ে যায় তারা।
আমার মনে হয় এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এই মানে একটা সফট টার্গেট পেয়েছে। এখানে রাত্রিবেলায় কোনো লোক যাপন করে না, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের মতো এই প্রতিষ্ঠানগুলোয় এই চুরির বাড়বাড়ন্তটা দেখে আমার তো খুবই আতঙ্কিত লাগছে যে পশ্চিমবঙ্গে তো বহু স্কুল আছে, এখন ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট, তার পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলা, এই দুটোতে চুরি হয়েছে। আমি জানি না আরও কোনো ডিস্ট্রিক্টে এরকম চুরি হয়েছে কিনা। চুরির ধরন দেখে মনে হচ্ছে এরা প্রযুক্তিগতভাবে খুবই আতঙ্কিত এবং সংগঠিত খুব। একটা চোরের টিম, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় যে ওদের লক ভাঙার যে কায়দা বা যেভাবে সিসিটিভির হার্ড ডিস্কটাকে শুধু খুলে কোনো টানাটানি ছেঁড়াছিঁড়ি কিচ্ছু না, শুধুমাত্র হার্ড ডিস্কটা বার করে নিয়েছে। মানে এই চোররা কোনো মূর্খ একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটিয়ে দিয়েছে এরকম নয়, একটা সংগঠিত দল আমার মনে হয় এই শিক্ষা প্রতিষ্ঠানটাকে টার্গেট করেছে এবং এটা পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থার উপর আঘাত এবং শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত সকল শিক্ষক শিক্ষিকা থেকে কর্মচারীরা এতে তো আতঙ্কিত হয়ে পড়বে। প্রশাসনের ইমিডিয়েট এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে এটাকে আটকাতে হবে, নাহলে এ তো দিন দিন যা ঘটনা ঘটছে এ তো এগুলো আবার ব্যক্তিগতভাবে ছড়িয়ে পড়বে, বিভিন্ন মানুষের বাড়িতে এরা এরপর টার্গেট করবে। মানুষ সিসিটিভিটাকে সুরক্ষার কাজে লাগায়, কিন্তু এই সিসিটিভি থাকা সত্ত্বেও ওনারা ঢুকে চুরি করে সিসিটিভির হার্ড ডিস্কটা নিয়ে চলে যাচ্ছে। এখানে আর কি করা যেতে পারে? মানে এটা তো খুবই আতঙ্কের বিষয় এবং এটা খুবই চিন্তার বিষয়। এটা
গতকাল মানে 11টার সময় আমাদের পরীক্ষার কাজ ছিল। আমাদের যে পরীক্ষা বুধবার থেকে আরম্ভ হবে, সেই ছেলে মেয়েদের সিট অ্যারেঞ্জমেন্ট করার জন্য যখন আমার গ্রুপ ডি স্টাফ এসেছেন, তখন উনি জানতে পারলেন যে আমাদের গেট ভাঙা আছে। এরপর উনি আমাকে ওভার টেলিফোনে বলেন যে এইরকম চলে আসুন তাড়াতাড়ি, মনে হয় চুরি হয়েছে। উনি কিন্তু ভিতরে ঢুকেননি।
মেন দরজা কাটা ছিল, মানে টেন্সারের মতন কাটা মনে হচ্ছে, টেন্সার পাত দিয়ে মনে হয় মেন দরজাটা কাটা ছিল।
কি কি চুরি গেছে?
চুরি গেছে এখন তো বোঝা যাচ্ছে না, তবু আমাদের যে ছ সাতটা আলমারি আছে, সেই আলমারিগুলো প্রত্যেকটি আলমারি লকার ভাঙা আছে এবং সেই লকারের মধ্যে টাকা ছিল, স্কুলের কিছু টাকা ছিল এবং বাকি টিচারদের যে স্টাফ রুম থেকে চুরি হয়েছে সেইখানে ওনাদের ব্যক্তিগত কিছু টাকা ছিল এবং আমাদের যে একটা বিদ্যাসাগর ইসিসি একটা সমিতি আছে, ওনার কাছে কিছু টাকা ছিল, সেই লকার থেকেও টাকা চুরি হয়ে গেছে।